হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, আপনার সাথে বিশ্লেষণমূলক পরিষেবা GURU.Markets কর্পোরেশন সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি আরও বিস্তারিতভাবে গবেষণা করা কর্পোরেশনের প্রতিটি পরামিতি অধ্যয়ন করতে পারেন। এখন কোম্পানির বর্তমান কর্মক্ষমতা সূচক তাকান। Lemonade Inc, ticker LMND. এই পর্যালোচনাটি বর্তমান তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে, আগস্ট দুই আট দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company Lemonade Inc উপশ্রেণীর অন্তর্গত। আদার ইন্স্যুরেন্স এক নয়টি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশগ্রহণ করে। আমরা ভিডিওর শেষের দিকে নেওয়া সিদ্ধান্তগুলি দেখব। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: বিযোগ এক শূন্য পয়েন্টের মধ্যে ছয় পাঁচ। উপশ্রেণীর গড় স্কোর হল এক চার পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান সমগ্র স্টক মার্কেটের মধ্যে, এটা দেখা যায় যে সমগ্র স্টক মার্কেটের জন্য গড় স্কোর হল এক আট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে জন্য ছয় পাঁচ পয়েন্ট Lemonade Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Lemonade Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে এক দুই মাসেরও বেশি কোম্পানির শেয়ার Lemonade Inc এক আট নয় শতাংশ বৃদ্ধির হার দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে তিন শূন্য দুই শতাংশ। কোম্পানির বাজার মূলধন Lemonade Inc মূল্য তিন নয় নয় বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন এক শূন্য চার বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক শূন্য পাঁচ দুই বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন পাঁচ তিন বিলিয়ন ডলার। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ Lemonade Inc বাজার মূল্য নির্ণয়ের ক্ষেত্রে উপশ্রেণীতে তিন আট এক পাঁচ শতাংশ। বইয়ের মূল্য শূন্য নয় নয় সাত শতাংশ। উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। বিশ্লেষণের অধীনে কোম্পানির আর্থিক দায় শূন্য এক চার এক বিলিয়ন।
ঋণ থেকে বইয়ের মূল্যের অনুপাত মূলধনের দুই সাত শতাংশ। কোম্পানির ঋণ কর্মক্ষমতা ভাল, এক পয়েন্ট। কোম্পানির শেয়ারের মূল্যের ভারসাম্য তার মুনাফা শূন্য এক আট তিন এর উপশ্রেণীতে গড় সহ। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস দুই শূন্য চার মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত আট এক। উপশ্রেণীর জন্য গড় হল এক দুই। কোম্পানির স্টক মার্কেট মূল্যের মূল্যায়ন তার রাজস্বের সাথে উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল চার নয় শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ বিক্রয় ভলিউম সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। প্রান্তিকতা মাইনাস চার এক ছয় শতাংশ, উপশ্রেণীতে গড়ে ছয় তিন শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার এক দুই চার আট শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে দুই শূন্য ছয় শতাংশ কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ তিন দুই দুই নয় হাজার ডলারের সমান। উপক্যাটাগরিতে এক শূন্য পাঁচ ছয় হাজার ডলার আছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের পরিমাণ বিযোগ এক ছয় পাঁচ দুই হাজার ডলার। উপশ্রেণী গড় পাঁচ সাত সাত হাজার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। ব্যক্তি প্রতি কোম্পানির রাজস্ব ভাগ তিন নয় সাত শূন্য শূন্য শূন্য। উপশ্রেণীতে নয় এক তিন হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট।
সংক্ষিপ্ত শেয়ারের সংখ্যা দুই আট তিন শতাংশ, সাবক্যাটাগরির গড় তিন দুই শতাংশের তুলনা। প্রযুক্তিগত নির্দেশক RSI এক চার কোম্পানির জন্য পাঁচ সাত শতাংশের একটি স্তর দেখায় Lemonade Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি পাঁচ সাত শতাংশ। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় পাঁচ তিন নয় আট। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় চার দুই তিন চার। আসুন অর্ডারের টেবিলটি দেখি যা উপলব্ধ। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য সিস্টেমের দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের উপর ভিত্তি করে Lemonade Inc. স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। পাঁচ তিন নয় সাত এ একটি বিক্রয় বাণিজ্য খুলুন। কোম্পানির তুলনামূলকভাবে কম রেটিং এবং দামের গতিশীলতার কারণে চুক্তিটি খোলা হয়েছিল। প্রতিষ্ঠানের মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে করা হয়েছিল। আকিমের সূচক টেক প্রফিট তিন চার দুই চার এ সেট করা হয়েছে। স্টপ লস সাত তিন সাত এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে এই ক্ষেত্রে দুই সাত সেপ্টেম্বর দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডিংয়ের ফলাফলের ভিত্তিতে চুক্তিটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার সিউফিভ প্রধান ক্রয় আদেশ হবে। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্য। দ্বিতীয় অর্ডার প্রকৃত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets.